হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমের গ্রাফটিং করেছি। চুর কলম করে দিয়েছি। এই আমের ডালের সাথে যে আমের বোর্ড থেকে, আমের বীজ থেকে যে আম গাছটি বের হয়েছে সেই আম গাছের সাথে আর কি জোর কলমটি করে দিয়েছি। উপরে ওই যে আরেকটি জোর কলম করে দিয়েছি। আশা করি এক মাসের ভিতরে এগুলো কলম হয়ে যাবে। জোর কলম সহজে নষ্ট হয় না, জোর কলম সবসময় সাকসেসফুল হয়। আশা করছি 100% সাকসেসফুল হবে। পাশে একটি চাম্বল গাছ রয়েছে, কাঁঠাল প্রজাতির জাত, যে গাছগুলো এখন বিলুপ্ত। একটি চাম্বলের চারা। আর এর নিচের ডালে আমি একটি ডেউয়া বা ডাউয়া যাই বলেন, আমাদের এলাকায় ডাউয়া বলে, আপনারা কি বলেন জানি না, আপনারা তো ডেউয়া বা অন্য কিছু বলতে পারেন। সেই ডেউয়ার ডাল এনে গ্রাফটিং করে দেওয়া হয়েছে। এক মাস পরে দেখা যাবে যে এটা গ্রাফটিং হয়েছে কিনা। এক মাস পরে এটা আর খুলবো, গ্রাফটিং হলেও খুলবো আর না হলেও খুলবো। আশা করি হয়ে যাবে, খুব ভালোভাবে গ্রাফটিংটা করেছি। মাটির সাথে যে বিষয় রয়েছে ছোট্ট গাছটি দেখতে পাচ্ছেন, এটাও ডেউয়া গাছ। এই ডেউয়া গাছেও গ্রাফটিং করে দিয়েছি। অন্য একটি ফল আসে ডেউয়া গাছের ডাল কেটে এখানে গ্রাফটিং করে দিয়েছি। দেখা যাক এক মাস পরে এটাও দেখা যাবে যে গ্রাফটিং হলো কি হলো না। তবে আমি আশা করছি হয়তো হয়ে যাবে, আর না হলেও আমি আপনাদের অবশ্যই দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই আমার সাথে থাকবেন। সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ।